আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আমাদের একটা সমস্যা সবারই আছে, যেমন আমরা যদি ইউটিউবে ভিডিও দেখতে যাই অথবা ফেসবুকে যে কোনো একটা ভিডিও দেখতে যাই, অথবা আপনি ক্যাপকাটে গেছেন অথবা যে কোনো একটি অ্যাপসে আপনি গেছেন, তো যাওয়ার পরে দেখবেন হুট করে আপনার সামনে একটা অ্যাড চলে আসে, ঠিক আছে। আর বিশেষ করে আমরা যে অ্যাপসগুলোতে ইনকাম করে থাকি, যেমন এই লাইফ গুড, তো এখানে আমাদের একটা বিষয় হচ্ছে, যেমন আপনি যদি মাইক্রো জব এখানে ক্লিক দেন, এই যে মাইক্রো জবের যে কাজগুলো আছে এখানে যদি ক্লিক দেন, অথবা এই যে অ্যাড দেখবেন, এই অ্যাড দেখার এখানে যদি ক্লিক দেন, অথবা যে কোনো একটা লিঙ্কে আপনি ক্লিক দিয়েছেন, ক্লিক দেওয়ার সাথে সাথে দেখবেন আপনি ওই লিঙ্কে না যেয়ে হুট করে আপনার সামনে একটা অ্যাড চলে আসবে। মানে বিরক্তি বিরক্তিকর একটা বিষয়, যে বিষয়টা আসলেই মানা যায় না। যেমন একটা অ্যাড দেখার পর আবারও আরও একটা অ্যাড আসে, আরেকটা অ্যাড দেখার পর আরও একটা অ্যাড আসে। তো এই যে বিষয়গুলো থাকে, এই অ্যাড কিন্তু অফ করা যায়। দেখেন আমি যদি মাইক্রো জবে ক্লিক দিই, এখানে আমার ফোনে কোনো ধরনের অ্যাড এখানে আসবে না, কারণ আমি ওই সিস্টেমটা এখানে করে রাখছি। তো আপনারাও কিন্তু আপনাদের ফোন থেকে অ্যাডগুলো বন্ধ করতে পারবেন, একবার সারা জীবনের জন্যই বন্ধ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে দেখেন আমি যদি ইউটিউবে যাই, এখানেও কোনো ধরনের অ্যাড আসবে না। তারপরে আমি যদি অন্যান্য যে অ্যাপসগুলো আছে, যেমন আমি যদি ফেসবুকে যাই, ওইখানেও কোনো ধরনের অ্যাড আসবে না, ঠিক আছে, কোনো অ্যাড আসবে না, কোনো জায়গায় কোনো অ্যাড আসবে না।
সামনে আরেকটা।
তো এই এটা আপনি কিভাবে বন্ধ করবেন, এটার জন্য আপনি সরাসরি যাবেন হচ্ছে আপনার সেটিং অপশন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনে যে সেটিং, আমি সেটিংয়ে চলে গেলাম। সেটিংয়ে যাওয়ার পর আপনি সার্চ অপশনে এখানে কি লিখবেন, এখানে লিখবেন ডিএনএস। একটু ভালো করে খেয়াল করেন সকলে, এখানে সার্চ বারে লিখে দেবেন ডিএনএস। তো ডিএনএস লেখার পরে এই যে দেখেন নিচে চলে আসছে প্রাইভেট ডিএনএস, প্রাইভেট ডিএনএস। একটু সকলে মনোযোগী হবেন, এখানে প্রাইভেট ডিএনএস আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু এখানে এই যে অফ অথবা অটো এই দুইটাতে দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে বিশেষ করে আপনার যদি এটা থাকে অথবা এটা থাকে, আপনি কি করবেন, এই প্রাইভেট যে ডিএনএসটা আছে এখানে, এদের নিচের দিকে খেয়াল করেন প্রাইভেট ডিএনএস, আপনি এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পর এই যে নিচে যে লিঙ্কটা দেওয়া আছে দেখেন, এই লিঙ্কটা এখানে হয়তো আপনার অন্য কিছু লেখা আছে, এখানে অবশ্যই অবশ্যই এই যে লেখাটা, এই লিঙ্কটা, এই যে লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন, সকলে এখান থেকে একটা স্ক্রিনশট নিতে পারেন, অথবা আমি ডিসক্রিপশনে এই লেখাটা, এই লিঙ্কটা আমি দিয়ে দেবো, অবশ্যই আপনারা এখান থেকে কপি করে আপনারা আপনাদের ফোনে এভাবে সেট করে দেবেন। তো এই যে লিঙ্কটা বা এই যে লেখাটা আমি দিছি, এখানে আপনি অবশ্যই এই লেখাটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এটা কিন্তু সেম হতে হবে, লেখা যদি সামান্য উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু হবে না। এখানে যেমন প্রথমে লেখা আছে বড় হাতের ডি, ছোট হাতের এন, এস ডট, তারপর আছে এ বড় হাতের এ ডি, তারপর হচ্ছে G U A R D, ঠিক আছে, ছোট হাতের, তারপর হচ্ছে ডট সিওএম। এখানে অবশ্যই সেম যে লেখাটা আছে আপনার ফোনে অবশ্যই এই সেম লেখাটাই বসাইতে হবে। বসানোর পর এই যে সেভ অপশন আছে, আপনি যদি সেভ অপশনে ক্লিক দেন তাহলে সাথে সাথে দেখবেন আপনার এই যে প্রাইভেট ডিএনএস এটার নিচে এরকম লিঙ্কটা সেভ হয়ে গেছে। এটা যদি আপনি সেট করেন প্রাইভেট ডিএনএসের নিচে, তাহলে আপনার ফোন থেকে সমস্ত ধরনের যে অ্যাডগুলো আছে, যে অ্যাডগুলো একেবারেই বিরক্তিকর যে অ্যাডগুলো আছে, সমস্ত অ্যাডগুলো অফ হয়ে যাবে এবং আপনি তখন যে কোনো অ্যাপসে আপনি ক্লিক করবেন, দেখবেন আপনার সামনে কোনো ধরনের কোনো অ্যাড আসবে না। আশা করি প্রত্যেকটা বিষয় আপনারা বুঝতে পারছেন।